ময়নায় বিজেপির প্রাক্তনীদের সভা ও মন কি বাতের অনুষ্ঠান। আজ ময়নায় তিন রাস্তার মোড় থেকে কিছুটা দূরে বিজেপির প্রাক্তন কার্যকর্তা এবং ময়নার বিভিন্ন অঞ্চলের দেড়শোর বেশি নেতা কর্মীদের নিয়ে সভা এবং মন কি বাত শ্রবণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন তমলুক সাংগঠনিক জেলা সভাপতি তপন ব্যানার্জি, প্রাক্তন মণ্ডল তিন সভাপতি সুশান্ত মিদ্যা, প্রাক্তন কার্যকর্তা দেবাশিস মাইতি, অশোক পাইক, স্বপন প্রামাণিক সহ অন্যান্য প্রাক্তন কার্যকর্তাগণ। এই সভায় বিজেপির প্রাক্তন কার্যকর্তাগণের বক্তব্যে ফুটে উঠেছে মূলত দুটি দিক। প্রথমত, বিজেপির বর্তমান কার্যকর্তাগণ প্রাক্তন কার্যকর্তাগণের সঙ্গে যোগাযোগ রাখছেন না। দ্বিতীয়ত, তৃণমূল হল বিজেপির প্রধান শত্রু, তাই তৃণমূলকে পরাজিত করার পরিকল্পনা স্থির করা। সভা শেষে বিজেপির প্রাক্তন কার্যকর্তাগণ বর্তমান কার্যকর্তাগণের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন শোনাবো আপনাদের।
অনেক ছেলেপুলে দায়িত্ব না পাওয়ার জন্য রাগ গোসা করে বসেছিল, তাদেরকেও তো দলের ধরে রাখার দরকার আছে এবং অনেকেই ফোন করে বিভিন্ন বিষয় নিয়ে। যাই হোক, আমরা সবাই ভারতীয় জনতা পার্টির ছাতার তলাতেই থাকি, আছি, থাকবো। কিন্তু আমাদের যে মহৎ লক্ষ্য, তমলুক লোকসভা জয়লাভ করে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করা, সেই জন্যে আজকে সবাইকে নিয়ে যারা মন খারাপ করে বসেছিল তাদেরকেও ডেকে একত্রিত করা এবং সবথেকে বড় বিষয়, আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ লিডার এবং বিশ্বের সর্বশক্তিশালী লিডার, তিনি তিনার কার্যক্রম মন কি বাত, সেই মন কি বাতের মধ্য দিয়ে, বনভোজনের মধ্য দিয়েই আমরা একত্রিত হলাম। এটাই আমাদের উদ্দেশ্য। এবং তমলুক লোকসভা যাতে বিজেপি এমপি হয়ে মোদিজির হাতকে শক্ত করতে পারে, সেটা আমাদের সবার লক্ষ্য। সেই লক্ষ্যকে পূরণ করার উদ্দেশ্যে আজকে আমরা এই একত্রিত হয়েছি।
ঠিক আছে, আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম নারায়ণচন্দ্র মাইতি, আমি প্রাক্তন জেলার সাধারণ সম্পাদক।
দেখুন, বিষয়টা হচ্ছে প্রাক্তন বা বর্তমান বলে আমাদের কিছু নেই, কারণ দলে একটা রীতিনীতি আছে, সেখানে কেউ কোনো সময় দায়িত্ব পায়, কেউ ছোট কেউ বড়, আবার কেউ ফাঁকা হয়। তো বিষয়টা আমাদের সেটা নিয়ে গুরুত্ব ছিল না। গুরুত্ব ছিল যাদেরকে দায়িত্বহীনতা করে দেওয়া হয়েছিল তারা কোথায় যাবে, কি করবে। আজকের মতো একটা প্রোগ্রাম আমরা নিয়েছিলাম, সেই প্রোগ্রামে ময়নাব্যাপী সব জায়গার সবাইকে ডাকা হয়েছিল। সেখানে যাদের ভালো লাগেনি তারা পৌঁছায়নি, যারা ভালো লেগেছিল মনে করেছিল জিনিসটা ভালো পৌঁছাতে হবে, এবং যারা ডেকেছে কেন আমরা অন্তত শুনতে চাই। এবার অশোকবাবুর যদি কথা বলেন, সেটা বিভিন্ন মাধ্যম থেকে ওনার কাছে সূচনা গিয়েছে।
উনি যেহেতু এখানের এমএলএ, যেহেতু উনি রাজ্য সম্পাদক, ওনার উপরে আমাদের ভরসা আছে, বিশ্বাস আছে। দল ওনাকে দায়িত্ব দিয়েছে, উনি পারেন। এই যে আজকের যে প্রোগ্রামটা হচ্ছে, উনি অবশ্যই চাইলে অবশ্যই অনেক কিছু হয়ে যাবে, উনি চাইবেন, এটা আমরা অধীর আগ্রহে আছি। হয়তো কিছুটা নিজেদের মধ্যে একটা সমস্যা শুরু হয়েছিল, সেটা প্রায় শেষের পথে। আজকে মন কি বাত দিয়ে আমরা সেটা শেষের দিকে করলাম। আমরা জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এসেছিল, তাদের মাধ্যম দিয়েও জানালাম, দিলীপ দাকে জানিয়েছি। তো রাজ্য থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এর অবসান ঘটানোর জন্য।
বিশিষ্ট নাগরিক মঞ্চ, এটা বলার কারণটা কি?
বিশিষ্ট নাগরিক মঞ্চ বলার কারণ হচ্ছে, যেহেতু আমরা কেউ বিজেপির কোনো দায়িত্বে নেই এবং বিজেপির বাইরেও আমরা অনেককে আহ্বান করেছিলাম, যারা কোনো রাজনীতির আঙিনায় নেই তাদেরকে আমরা মঞ্চে জায়গা দিয়েছি। তারা মঞ্চে জায়গা পাওয়ার জন্য আমরা যদি বিজেপি বলি তারা আসবে না, কারণ তাদের মনোভাবটা প্রভু রামচন্দ্রের দিকে, বিজেপির দিকে নয়। তাহলে তাদেরকে নিয়ে প্রোগ্রাম করার জন্য আমরা কিন্তু নাগরিক মঞ্চ হিসাবে নাম দিয়েছিলাম, অন্য কোনো বিষয় নেই।
নাম পরিচয়।
দেবদাস মাইতি, ভারতীয় জনতা পার্টির কর্মী।
কারণ দেখুন, বিষয় একটাই, লক্ষ্য আমাদের লক্ষ্য একটাই, কিন্তু বিষয় দুটো। দুটো বিষয় হচ্ছে কি, একটি বিষয় হচ্ছে দায়িত্ব, বর্তমান যারা দায়িত্ব পেয়েছে তারা খোঁজ করছে না, অনেককেই ফোন আমাদের কাছেও এসছে। আরেকটা বিষয় হচ্ছে যারা দায়িত্বচ্যুত এই মুহূর্তে, তারা ভাবছে মনে হয় আমার সিনিয়র লিডার যারা ছিল তারা মনে হয় বর্তমান রানিংয়ে নেই বা কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত নয়, তাহলে আমাদেরও যাওয়া উচিত নয় বা আমরা যাব না। আজকের এই কর্মসূচি বা গত যে কর্মসূচি, এই কর্মসূচির মাধ্যম দিয়ে ভারতীয় জনতা পার্টির যত সৈনিক আছে সমস্ত স্তরের সৈনিককে আমাদের এই বার্তা দেওয়া যে আমরা কেউ বসে নেই, কোথাও না কোথাও কোনো না কোনো জায়গাতে আমরা কাজ করছি, আপনারাও আসুন, সকলে মিলে সম্মিলিত হয়ে আমরা যুক্ত হয়ে কাজ করি। আমাদের লক্ষ্য একটাই, যশস্বী প্রধানমন্ত্রীজির হাত শক্ত করা এবং সামনের লোকসভাকে তমলুক সাংগঠনিক জেলা বিজেপির দখলে আনা, নরেন্দ্র মোদীর কাছে আমাদের একটা বৃহত্তম বড় পদ্মফুল পৌঁছে দেওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য আজকে আমরা সফলতা পেয়েছি বা আগামী দিনে আমাদের এরকম কর্মসূচি আরো আরো চলবে, আরো চলবে। আজকে সেই মন কি বাত, প্রধানমন্ত্রীজির মন কি বাত সহ আজকে এই বনভোজনের মাধ্যম দিয়ে আমরা পালিত করলাম।
আহ, এর মাধ্যমে কি বর্তমান আর প্রাক্তনের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হচ্ছে আপনার দৃষ্টিতে?
না, মনে সাময়িক ক্ষুণ্ণ তো হবেই। দেখুন, একটা কথা হচ্ছে, একটা ছাদ দেওয়া হয়েছে, ছাদটা মিনিমাম টানতে গেলে বা তার ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে বলছে বাইশ দিন মিনিমাম তার ঠেলি লাগিয়ে রাখতে হয় সাপোর্ট। যদি কোনো ছাদকে পাঁচ দিনের মাথায় খুলে দেওয়া হয়, স্বাভাবিক কারণে সে ছাদের আয়ু খুব কম দিন হয়, ছাদ ভেঙে পড়বে। তো সেখানে বাইশ দিনের পূরণ হলো না, তার আগে খুলে দেওয়া হলো, স্বাভাবিক কারণে ক্ষুণ্ণ থাকবেই। আর ক্ষুণ্ণটাকে একত্রিত করার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যারা রোলিং বা দায়িত্বে আছেন বর্তমান বা দায়িত্ব পেয়েছেন, তাদেরকে একত্রিত করার মনোভাব তৈরি করে উঠতে হবে। সকলে মিলে সম্মিলিত হলে তবেই পার্টি বড়সড় শক্তি বৃদ্ধি করবে এবং আগামী দিনে জয় জয়কার হবে, না হলে কোনো মতেই হওয়া সম্ভব নয়। তাই দুটো বার্তা, এক যারা রানিংয়ে আছে তাদেরকেও আমাদের এই কথাবার্তার মাধ্যম দিয়ে বার্তা দিতে চাই, আপনারাও সঠিকভাবে সবাইকে নিয়ে করুন, পথ সবার দরকার নেই, সবাইকে আমার সবাইকে নিয়ে কাজ করুন এবং পাশে রাখুন, গুরুত্ব দিন এবং কমসে কম সম্মানটুকু দিন।
পাশে রেখে
এই নয় আপনি দায়িত্ব পেয়েছেন বলে সবকিছু না, আপনি একক শেষ কথা না, একাধিক রাজনীতিতে একাধিক শেষ কথা। এটা যেমন ঠিক, আরো আপনাকে যেটা বললাম যে যারা বসে আছে তারা অনেকেই ভাবছিল একটা সময় দাদা ছিল, দাদার হাত ধরে কাজ করেছি, উমুক দাদা তুমুক দাদা, বুথ লেভেল থেকে মন্ডল কেন জেলা রাজ্য লেভেল অব্দি অনেক ধারাবাহিকতায় অনেকেই কার্যকর্তারা ছিল, তারা আজকে অনেকেই হয়তো প্রাক্তন হয়ে গেছে বলছে, অনেকেই অনেকেই বলছে ও দাদা আসছে না আমি যাব কেন, ও দাদার সঙ্গে আমার রিলেশন ছিল। এরকম কোনো বিষয়বস্তু নয় যে আপনারাও আসুন, আমরা আছি, পুরো লেভেলে আমাদের সঙ্গে কথা বার্তা হচ্ছে, রাজ্য সব জায়গা থেকে, আমাদের বিশেষ করে ময়না ব্লক কেন বা এই জেলাতে সমস্ত জায়গায় কথাবার্তা হচ্ছে এবং কথাবার্তা চলছে, সমস্ত ঠিক হয়ে যাবে। আপনারা কাজ করুন, আসুন, লেগে পড়ুন, যে যে জায়গায় আছেন আপনারা কাজ করুন, এটাই আমাদের মূল বক্তব্য।
আপনাদের উদ্দেশ্যকে সামনে রেখে বর্তমানে যিনি আমাদের হচ্ছে বিধায়ক রয়েছেন, উনি কি সাপোর্ট করেন না এটাকে সেইভাবেই রাখতে চেয়েছেন?
হ্যাঁ, না, বিধায়ক সাহেব এই কয়েকদিন আগে রাম পূজাতে আমাদের ওখানে গিয়েছিল। আপনারা জানেন বাকচাতে আমরা রাম ভক্তবৃন্দের আয়োজনে একটা বড় মহাতি যজ্ঞ করেছিলাম, যজ্ঞতে গিয়েছিল। অশোকদা একটা কথা বলছিল যে অনেকের এ হচ্ছে, আমি বললাম আপনি বর্তমান আমাদের অভিভাবক, আপনি চিন্তাধারাটা সঠিকভাবে চিন্তিত হন, তাহলে দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনার উপরে ডিপেন্ডেড অনেকেই, যেহেতু দেখুন আপনি প্রশাসনিকও আছেন, সাংগঠনিক দিকেও আছেন, আগামী দিনে সাংগঠন ঠিক থাকলে প্রশাসনিক জায়গাটা সঠিক জায়গায় রূপান্তরিত হবে।
হুম হুম
তো সেই জায়গায় উনি বলেছেন যে দেখছি, আমরা ভাবছি বা আমরা এটাকে ঠিক করার জায়গায় আসছি। তো আমাকে বলছিল আপনি আসুন, তো আমি একক আসবো না, আমি চাইছি আমার পুরো ময়নার যে টিম বা সবাইকে নিয়ে যদি কোনো রকম আলোচনায় আসে বা সঠিক জায়গায় যায়, তাহলে আমরা নিশ্চয়ই কেন যাব না, কেন কথা বলবো না, আমরা তো একই বিষয়টা, আমরা একই, আমাদের লক্ষ্য একটা, শুধু হয়তো এই যে একটা কলমে লেখা পাওয়ার পাওয়া একটা কিছু না কিছু একটা দায়িত্ব পাওয়া, এটাই নেই, এছাড়া তো আমাদের আর কিছু নয়।
একত্রিত।
এটাই হচ্ছে মূল আমাদের বিষয়।
ঠিক আছে, আপনি।
আমার নাম সুশান্ত মিদ্যা, আমি প্রাক্তন ময়না মণ্ডলের থ্রি প্রেসিডেন্ট ছিলাম।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.